উল্টো রথযাত্রা উপলক্ষে বর্ধমান আলমগঞ্জ বারোয়ারি দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আলমগঞ্জ বারোয়ারি মাসির বাড়ি থেকে রাজবাড়ি হয়ে বিসি রোড হয়ে কার্জন গেট হয়ে রাধা বল্লভ জিউ মন্দির গিয়ে শেষ হবে এই শোভাযাত্রা প্রায় আনুমানিক চার পাঁচশো ভক্ত এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন এছাড়াও ছিল নানা রকমের বাজনার দল এই শোভাযাত্রা আসার আগে বিসি রোডে আবর্জনা নোংরা পরিষ্কার করার কাজে নামে বর্ধমান পৌরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট টিমের সদস্যরা এই উল্টো রথযাত্রায় বর্ণাঢ্য শোভাযাত্রায় দেখা গেল স্কুলের বাচ্চাদের দাঁড় করিয়ে রেখে শোভাযাত্রার বাজনার দল নাচের দলকে এগিয়ে দেওয়া হচ্ছে উল্টো রথযাত্রায় শোভাযাত্রার জন্য এই দীর্ঘক্ষণ স্কুলের ছাত্রছাত্রীদের দাঁড়িয়ে থাকতে হয় এটা আমরা এখন আছি কার্জন গেট চত্বরে আমরা পদব্রোজে আলমগঞ্জ বারোয়ারি থেকে শুরু করে জগন্নাথ দেবের রথযাত্রা নিয়ে কার্জন গেটে উপস্থিত হয়েছি কার্জন গেট থেকে এখন আমরা যাব আমাদের রাধাবল্লভজি মন্দিরে এই বিশ্বস্ত পুরো জায়গাতে গোটা বর্ধমান বাসে এসে সাহায্য করছেন বিভিন্ন যারা প্রতি বছর বিভিন্ন জায়গায় জল ছত্র ফলেন তারা সবাই এসে রাস্তায় দাঁড়িয়ে আছেন জগন্নাথ দেবের পথযাত্রীদের সেবা করার জন্য আপনি দেখবেন আমার হাতে একটি জলের বোতল আছে এখানে আমাদের রেস্টুরেন্ট হোটেল রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশন বর্ধমান কাজিংগারের দায়িত্ব নিয়েছে এরকম লায়েন্স ক্লাব বিশ্ব জাগৃতি মিশন অনেক সবাই আমাদের হনুমান সেবা মণ্ডল আমাদের শ্যাম সেবা মণ্ডল শ্যাম পরিবার সবাই এখানে আছেন তারা মুক্ত হস্তে এবং সবচেয়ে শরীর দিয়ে নিজের পরিশ্রম দিয়ে সামনে বর্ধমানবাসীর কাছে আমার আবেদন আগামী প্রত্যেক বছর এই অনুষ্ঠান হবে এটাকে আরও আরও বড় করার জন্য আপনারা পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া